আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা।
এখন বাজে ঘড়ির কাঁটায় 9:30। আমি আছি সাঁতরাগাছিতে।
বাড়িতে
থেকে বেরিয়েছি 6টা নাগাদ, 5:30টায় উঠে রেডি হয়ে দেন বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আলিশা, আলিশা থেকে আবার SBSTC ধরে সাঁতরাগাছি।
এখন আছি সাঁতরাগাছিতে। এরপর এখান থেকে ট্রেন টিকিট কাটবো, টিকিট কেটে সোজা নলপুর আপুদের বাড়ি। এটা হচ্ছে টিকিট, 3 নম্বর নালে 4 নম্বর প্ল্যাটফর্মে আছে বললো, দেখাই যাক, চলো।
তোমাদেরকে একটু ছোট্ট করে জার্নিটা যদি না শেয়ার করি সেটা কি করে হয় বলো। 9:45-এ আমি যখন সাঁতরাগাছি ঢুকছি তখন আমাকে সাইবা ফোন করে বলে যে আমি হাওড়া থেকে বেরিয়ে গেছি, আমার ট্রেনটা ঢুকবে সাঁতরাগাছিতে 10:35-এ। আর আমাদের ট্রেন ছিল ওই 10:15 নাগাদ, তাই আমি ভাবলাম যে 15 মিনিট আরও বসে যাই, দিয়ে একটা ট্রেনে একসাথেই আমরা যাব। সাইবার সাথে সম্পর্ক আমাদের প্রায় 3-3.5 বছরের। আর এর আগে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম, ও বর্ধমান এসেছিল দেখা করতে।
এইবারে
আমার প্ল্যান ছিল যে ওর বাড়িতেও যাবো, একটু দেখা করে আসবো, কিন্তু সেটা আর পসিবল হলো না, রিটার্ন আমাকে বাড়িও ফিরতে হতো।
কারণ
তাই আমি বললাম চলো তুমিও hujjatun আপুদের বাড়ি চলে এসো, আর মাসুমাকেও বলেছিলাম যে তুমিও চলে এসো, তাহলে সবার সাথে দেখা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। মেইনলি আজকে আসা হচ্ছে hujjatun আপুর বাড়িতে, স্পেশালি আপুর মায়ের জন্য, কারণ অনেক রিকোয়েস্ট করেছিল আর আমি জানি যে বিয়ের পর আর আসা হবে না। আজকে আপুদের মানে hujjatun আপুদের বাড়ি এসেছি, আমাকে আইবুড়ো ভাত খাওয়াতে, মানে খাওয়ানোর জন্য ইনভাইট করেছিল। তো আমি বেরিয়েছি সব ভোর 5:30টায়, এসছি এখানে 11:30টায়। এরা কালকে রাতে এসছো না তোমরা? কাল রাতে এসছে। আর এ এসছে তো কটার সময় ঢুকলে তুমি মাসুমা?
12টা, 12:30।
মাসুমা ঢুকেছে 12:30টার। আমি, সাহেবা আর ওর বোন আমরা মানে সাঁতরাগাছি থেকে একসাথেই এসছি, একসাথেই ঢুকেছি। তো নাইস টু মিট you, দেখা করে ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো।
হ্যালো কিউটি, কেমন আছো? কেমন আছো? Good good.
তোমাদেরকে hujjatun আপুর বিষয়ে কিছু কথা শেয়ার করি। আমাদের দেখা একটা কাজের সূত্রেই, আর সেই থেকে এখন অবধি আমাদের যে সম্পর্কটা রয়েছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার আর আপুর যে সম্পর্কটা সেটা শুধু আমাদের মধ্যে নেই, এখন ফ্যামিলি রিলেটেডও হয়ে গেছে। ওনার বাড়ির লোকও আমাকে ভীষণ ভালোবাসে আর আমার বাড়ির লোকও আপুকে ভীষণ ভালোবাসে।
এই
এত সব আয়োজন শুধুমাত্র আমার জন্য, এতটা ভালোবাসা সত্যি কি আমি ডিজার্ভ করি? আমার এত ভালো লেগেছে।
আমি এই ব্লগটাতে যতটুকু বলবো সবটাই কম হবে। আপু এত কিছু অ্যারেঞ্জ করেছিল, খাবার দাবার থেকে শুরু করে আমার জন্য ভরে ভরে এত গিফট দিয়েছে।
আমাকে
আমাকে আইবুড়ো ভাতের যে শাড়িটা, পুরো মেকআপের একটা কিট সুন্দর মতো একটা তত্ত্ব সাজিয়ে গিফট করেছিল। আমার উডবির জন্য একটা জামা রুমাল ছিল, সেটা আমি শেয়ার করতে পারিনি। সাহেবা বলো, সাহেবার সাথে ওর একটা বোন এসেছিল, মাসুমা, তামান্না, তামান্নার আপি, সবাই শুধুমাত্র আমার জন্য এসেছে আমার সাথে দেখা করতে। সাহেবারও ভীষণ শরীরটা খারাপ ছিল, তার সত্ত্বেও এসেছিল। আর মাসুমারও শরীরটা ভীষণ খারাপ ছিল, তার সত্ত্বেও এসেছিল আমার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সবাইকে একে একে আমার বিয়ের কার্ডটা দিচ্ছিলাম ইনভাইটের জন্য, যে তোমরা সবাই যেও, আমি ভীষণ খুশি।
খুশি হব।
সাহেবার আর আমার সম্পর্কটা কেমন জানো তো, সেই খাট্টা মিঠা বলে না, সেরকম। ও আর আমি থাকলে কেমনভাবে যে টাইম কেটে যায় বুঝে উঠতে পারি না। যখন ওকে আমি বাই বলছিলাম সাঁতরাগাছিতে, বা আপুদেরকেও আমি যখন বাই বলে বাড়ি ফিরছিলাম, আমার এত খারাপ লাগছিল, মনে হয়েছিল যদি আমি থেকে যেতে পারতাম ভীষণ ভালো হতো।
আমার সব
সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
বাড়ি ফিরেছি কালকে প্রায় ওই 8টা নাগাদ। এত জ্যাম ছিল তার জন্য বাড়ি ফিরতেও একটু লেট হয়েছিল। ওখানে গিয়ে এত ভালোবাসা পেয়েছি যেটা আমার আনএক্সপেক্টেড ছিল, মানে আমি এতটা ভালোবাসা সত্যি কি ডিজার্ভ করি আমি জানি না। আপুর পুরো ফ্যামিলি এত ভালোবেসেছে, এত গিফট দিয়েছে, আমি বাড়ি নিয়ে এসেছি, তোমাদেরকে পরে শেয়ার করব। সাইবা মাসুমার শরীর খারাপ ছিল তাও এসেছিল ওরা। সবাইকে সবাইকে, তামান্না, তামান্নার আপি প্রচুর কাজ করেছে, অ্যারেঞ্জ করেছে সমস্ত কিছুটা। ওরা রাত থেকে ছিল, তার আগের দিন রাত্রে এসেছিল, মানে বিকালে। তো এক কথায় যা বলতে গেলে সবাইকে, যতজন এসেছে, যতজন আমাকে সেই দিন দেখা হয়েছে, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা যদি ব্লগটা দেখে থাকো আর তোমরা সবাই এসো আমার বাড়িতে, আমি ভীষণ খুশি হব। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এটা আমার আইবুড়ো ভাত পর্ব 3 নাম্বার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই। তোমাদের সবার সাথে দেখা হবে আবার একটা ফ্রেশ নিউ মিনি ব্লগে।